একটা কথা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, দুনিয়া মুমিনের জন্য জান্নাত নয়। জান্নাত আমাদের জন্য অপেক্ষমান, কিন্তু এপারে নয়, ওইটা ও পারে। দুনিয়া মুমিনের ভোগের জায়গা নয়, দুনিয়া মুমিনের জন্য ত্যাগের জায়গা। এই ভাইদের উপর যে জুলুম অত্যাচার হয়েছে, শুধু সাথী সদস্যদের উপর হয় নাই, এদেশের আঠারো কোটি মানুষের উপরে জুলুম করা হয়েছে। এমনকি আমার দেশের ভিক্ষুকের উপরেও জুলুম করা হয়েছে। এই ভিক্ষুক ভিক্ষা করতে গেলে রাজধানীর বিভিন্ন এলাকায় কোথায় বসবে তার একটা রেট ছিল। সকালবেলা খাজনা আদায় করে গুন্ডাদের হাতে খাজনা দিয়ে তারপরে তাকে ভিক্ষার বাটি নিয়ে বসতে হতো। সারাদিন দুই টাকা, দশ টাকা, বিশ টাকা যা মানুষের সদয় হাত বাড়িয়ে দেওয়ার কারণে পেয়েছে, সন্ধ্যায় যখন ঘরে ফিরবে খাবার কিনতে গেছে, তখন ত্রিশ টাকার পেঁয়াজ তাকে তিনশো টাকায় কিনতে হয়েছে। এই জুলুম কি শুধু আমাদের উপরে হয়েছে? এই জুলুম আঠারো কোটি মানুষের উপরে হয়েছে। আমরা সেই জুলুমটা অ্যাবজর্ব করে নিয়েছি আল্লাহর জন্যে। আল্লাহ তাআলা সুসংবাদও দিয়েছেন এই সমস্ত মজলুমদেরকে, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেছেন যে এই সবগুলা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব কিছু দিয়েই তোমাদেরকে আমি পরীক্ষা করব, দাম বাড়াই বাড়াই ওই সিন্ডিকেটের মাধ্যমে। এই অবৈধরা অবৈধ কারবার করবে, তোমাদের উপরে জুলুম করা হবে, এই অবস্থায় তোমাদেরকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরার অর্থ কিন্তু দুইটা, একটা হচ্ছে বিপদের সময় আল্লাহর সাহায্য চাওয়া, আরেকটা হচ্ছে নিজেকে আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য দিয়েছেন তা দিয়ে প্রতিবাদ করা, ওইটাও ধৈর্যের অংশ। বিপদের সময় আল্লাহর সাহায্য চাইব, আর জালিমকে বিপদের সময় ক্ষমা করব না, কিন্তু আল্লাহ যখন আমাদেরকে ভালো অবস্থা দিবেন তখন ক্ষমার ঘোষণা আমরা দেব। তবে হ্যাঁ, ক্ষমা কিসের? অফিস বন্ধ করেছে, সিলগালা করেছে, আমাদের প্রতীক এবং আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছে, বেহুশ হয়ে শেষ দিকে দিশাহারা সরকার আমাদের নিষিদ্ধ ঘোষণা করেছে। এই যে জিনিসগুলা সংগঠন হিসেবে আমাদের উপর করেছে তার জন্য আমরা ক্ষমা করতে পারি। কিন্তু যাকে খুন করা হয়েছে, তরতাজা যুবক যাকে ধরে নিয়ে তার পায়ে গুলি করে তার পা দুটো বিচ্ছিন্ন করা হয়েছে, তাকে কে মাফ করবে? সে যখন প্রতিকার চাইবে তখন আমরা তার ডান হাত হয়ে তাকে সাহায্য করবো ইনশাআল্লাহ।
তো এই অবস্থায় আমাদেরকে অনেক সবর করতে হবে। রিজেক আল্লাহ তাআলা নির্ধারিত। আল্লাহ ইসলামী ব্যাংকে রিজেক রেখেছেন নাকি অন্য কোনো জায়গায় রেখেছেন আল্লাহই ভালো জানেন। ইসলামী ব্যাংকে অবশ্যই আমরা চাইব দিনদাররাই সেই ব্যাংক পরিচালনা করবেন। কোনো সেকুলার ব্যক্তি, কোনো নাস্তিক ব্যক্তি এই ব্যাংক পরিচালনা করার অধিকার এবং যোগ্যতা কোনোটাই রাখে না। এখানে তারাই বসবে যারা জনগণের আমানত রক্ষা করতে পারবে। ষোলো সাল থেকে এ পর্যন্ত যারা জনগণের আমানত চুরি করেছে, ডাকাতি করেছে, খেয়ানত করেছে, এই ব্যাংকের পাহারাদারির দায়িত্ব তাদের নয়, তাদেরকে এখান থেকে চলে যেতে হবে। এখানে যারা পাহারাদারি করতে পারবে তারাই এখানে আসবে। তবে হ্যাঁ, যোগ্যতার ভিত্তিতে যাদের আল্লাহ সেই যোগ্যতা দিয়েছেন তারা সেখানে যাবে। একটা লোক যদি মুমিন হয় আর সে যদি আমাদের সংগঠনের স্বাধীন সদস্য নাও হয়, তার যদি সব দিক দিয়ে নিয়াত তার ঠিক থাকে এবং তার যোগ্যতাও যদি তাকে সেই পর্যায়ে নিয়ে যায়, ওই যোগ্য মানুষটাকে মাহরুম করার অধিকার আমাদের কারণে।